বান্দারা তোমরা শোনো, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। জবান খুলে বলেন মারহাবা। ঘোষণা কার? এই জোরে বলেন ঘোষণা কার? তিনি বলো বান্দা শুনো, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলে সময়ের কসম, সালাতুল উস্তার কসম, মধ্যবর্তী নামাজের কসম, সালাতুল আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহু আকবার। ইন্নাল ইনসানা লাফি খুসর। এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান, জৈন, কোন ধর্মকে আলাদা করে নাই, সবাইকে একসাথে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর। মানুষেরা হলো ক্ষতিগ্রস্তের মধ্যে, মানুষেরা হলো বিপদগ্রস্তের মধ্যে। আজকে তো তাকায়া দেখেন পৃথিবীর মধ্যে কোন জায়গায় শান্তি নাই। তামাম পৃথিবীর সব দেশগুলো তো আমার আল্লাহ পাকের গুসার আগুন ধাউ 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 করে জ্বলছে। যারা একটু বিচক্ষণ, যারা একটু রাজনীতি বুঝে, তারা বুঝতেছে বাংলাদেশের কি করুণ অবস্থা চলছে, কি হতে যাচ্ছে বাংলাদেশে, তারা একটু হলো অনুধাবন করতে পারে। আজকে পৃথিবীর কোথাও শান্তি নাই। আল্লাহ বলে হাবিব, মানুষেরা হলো ক্ষতিগ্রস্তের মধ্যে, মানুষেরা হলো বিপদগ্রস্তের মধ্যে। এরপর আবার আল্লাহ বলে হাবিব আমার, ইল্লাল্লাযীনা আমানু, ইল্লাল্লাযীনা আমানু, তবে হ্যাঁ যারা ঈমান এনেছে, ঈমান এনেছে, ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে। মারহাবা বলেন না। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা আমল করেছে। গভীর মনোযোগ দিয়ে শোনেন, এই দেশে রক্তপাত হবে, কাটাকাটি হবে, মসজিদগুলো রক্তের উপর ভাসবে, মাদ্রাসাগুলো রক্ত ভাসবে, মুসলমান লক্ষ লক্ষ মুসলমান নিধন হবে, মারা যাবে, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে চলে যাবে। এরপরে বেঁচে থাকবে কারা? আমার প্রিয় ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শোনেন, আজকে পৃথিবীর মধ্যে প্রায় আটশো কোটি মানুষ, আটশো কোটি মানুষের মধ্যে পাঁচশো কোটি মানুষ এই পৃথিবী থেকে আল্লাহর গজবে তারা হালাক হয়ে যাবে। আল্লাহ পাক বলে, হাবিব আমার, ইল্লাল্লাযিনা আমানু, যাদের অন্তরে ঈমান আছে, যারা অন্তরে আপনি নবী রহমাতাল লিল আলামিনের ভালোবাসা আছে, যাদের অন্তরে আপনার প্রেম আছে, যাদের অন্তরে আপনার মহাব্বত আছে, আল্লাহ বলে হাবিব তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। জবান খুলে বলেন মারহাবা, আল্লাহু আকবার বলেন।